স্বপ্নে পাওয়া মায়ের আদেশকে ফলহারিণী অমাবস্যায় ধুমধাম করে পালন করেন টেলিভিশন অভিনেত্রী Priyanka bhattacharya. বহু বছর ধরে চেনা পরিচিতদের স্বপ্নে আসছেন মা কালী, এমনটাই জানিয়েছেন এক সাক্ষাৎকারে অভিনেত্রী। তাই নিষ্ঠা করে এই বিশেষ স্থিতিতে মা কালীর আরাধনা করেন প্রিয়াঙ্কা। এই Kali pujoতে টেলিপাড়ার তারকাদের সমাগম থাকে চোখে পড়ার মতো। বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয় পুজোর প্রস্তুতি। অভিনয় সূত্রে এখন মুম্বাইবাসী অভিনেত্রী, কিন্তু ব্যস্ততা থাকলেও এই পুজোর প্রস্তুতি করতে কয়েকদিন আগেই কলকাতায় চলে আসেন তিনি। বাবা মা আর পুরো পরিবারের ভরসা প্রিয়াঙ্কা। ঠাকুর কেনা থেকে সাজানো, এমনকি ভোগ রান্না সবই নিজেই সামলান ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী। পুজোর দিন নির্জলা উপবাস করে থাকে প্রিয়াঙ্কা। একদম পুজো শেষ হবার পর উপবাস ভাঙে তার। আগের দিন নাড়ু বানানো থেকে পুজোর খুঁটিনাটি কোনোটাই নজর এড়ায় না তার। এই দিন পুরো পাড়া নিমন্ত্রণ থাকে প্রিয়াঙ্কার বাড়িতে ফলহারিণী Kali pujoয়। জাঁকজমক আড়ম্বরের কোনো কমতি থাকে না এই পুজোতে। মাকে ভোগ নিবেদনের তালিকাও বেশ লম্বা। খিচুড়ি, পোলাও, পায়েস, চাটনির পাশাপাশি এবার ভোগে মাকে মাছ ভোগ নিবেদন করেছে। পাঁচ ধরনের মাছের পদ নিজেই রান্না করেছেন অভিনেত্রী। ইচ্ছে ছিল ঠাকুরের শাড়ি নিজেই কিনবেন, সেই মতো রানী কালারের শাড়ি নিজে পছন্দ করে কিনেছেন ঠাকুরের জন্য। টেলিপাড়ার অনেককেই দেখা গেল এই পুজোতে। নীল ভট্টাচার্য, তৃণা সাহা, ঐশ্বর্য সেন, সম্পূর্ণা লাহিড়ী, আরিত্রিকাদের দেখা গেল বন্ধুর বাড়ির পুজোতে।